হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা দারুণ রেসিপি শেয়ার করব, একদম আটা দিয়ে বাড়িতে তৈরি noodles এর রেসিপি। খুব সহজেই বানানো হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। বাচ্চাদের টিফিনের জন্যও বানাতে পারেন, এছাড়া সকাল সন্ধ্যার জলখাবারের জন্য বানাতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। বাড়িতে তৈরি homemade atta noodles বানানোর জন্য এখানে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি দেড় কাপ আটা। এখানে কিন্তু আমি আটাই নিয়েছি, যেহেতু আটা দিয়ে noodles টা বানাবো। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এরপর লবণটাকে মিশিয়ে নিয়ে একদম রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে আটাটাকে মেখে নেব, যেভাবে রুটির আটা আমরা মেখে থাকি। তো অল্প অল্প পরিমাণে এভাবেই জল দিয়ে আমি আটাটাকে মেখে নিচ্ছি। আর রুটির আটার ডোটা যেরকম হয় সেরকমই একটা সফট do বানিয়েছি। আর আটাটা মাখা হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিংয়ে রাখবো আধ ঘন্টা মতো বা তিরিশ মিনিট। ততক্ষণে আটাটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আটাটা এখানে কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। আমি প্রথমেই আবারও একটু মেখে নিচ্ছি। এরপর ছোট ছোট করে লেচি করে এগুলোকে রুটির মতো করে তৈরি করে নেব। রুটির লেচি যেরকম বানাই সেরকমভাবেই আমি লেচিগুলো তৈরি করছি। আর এখান থেকে আমার মোটামুটি সাতখানা লেচি হয়েছিল। লেচিগুলো কাটা হয়ে গেছে। এরপর বেলুন চাকিতে একটা করে লেচি নিয়ে অল্প পরিমাণে গুঁড়ো আটা দিয়ে যেভাবে রুটি তৈরি করে সেভাবেই রুটি বানিয়ে নেব। মানে এই noodles বানানোর জন্য আমরা প্রথমে রুটি তৈরি করে নেব। আমি ঘরে যেরকম রুটি বানাই সেরকমই বানিয়েছি। আমি একটু পাতলা আর বড় সাইজের রুটি বানাই, তো সেরকমভাবে পাতলা আর বড় সাইজের রুটি বানিয়েছি। তবে আপনারা যদি একটু মোটা বা ছোট সাইজের রুটি করেন সেক্ষেত্রেও বেশ সুবিধা হবে বানানোর সময় কিন্তু। তবে আমি এরকম বড় বড় পাতলা করেই রুটিগুলো বানিয়েছিলাম। তো তৈরি হয়ে গেছে রুটি। আর এভাবেই আমি ছয়খানা রুটি বানিয়ে নিয়েছিলাম এখানে। মানে এখানে আমি ছয়টা রুটি দিয়েই আটার noodles টা আমি বানিয়েছিলাম। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দেড় গ্লাস পরিমাণে জল। জলটা হাই ফ্লেমে দিয়ে ফুটতে শুরু করলে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে তেল। এতে করে রুটিগুলো লেগে যাবে না। তেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে একটা করে রুটি আমি দিয়ে দেবো। এক একবারে আমি তিনটে করে রুটি দিয়েছি। রুটিটা দেওয়ার পর হাই ফ্লেমে একবার ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তারপর একটু নেড়ে নিয়ে এগুলোকে আমি তুলে নেব। রুটিগুলো দেওয়ার পর বেশিক্ষণ রান্না করা যাবে না, এক মিনিট থেকে দেড় মিনিট মতো রান্না করব। আর তারপর একটু হালকা হাতে নেড়ে নিচ্ছি। আর এরকমভাবে ছেঁকনির সাহায্যে কিন্তু রুটিগুলোকে তুলে নিতে হবে। আমি যেহেতু বড় রুটি করেছিলাম তাই একটু প্রবলেম হচ্ছিল, তবে রুটিগুলো যদি ছোট সাইজে করেন তাহলে কিন্তু কোনোই অসুবিধা হবে না।
এরপর রুটিগুলোকে আমি একটা একটা করে পাতিয়ে দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। দেখুন এরকমভাবে। আপনাদের কাছে বড় সাইজের কোনো কাপড় বা ওড়না থাকলে তার উপর পাতিয়ে দিয়ে একটু শুকনো করে নিতে পারেন, আর কোনোই অসুবিধা হবে না কিন্তু নুডলসগুলো করতে, বানানো কিন্তু একদমই সহজ। আর এরপর এই যে রুটিগুলো, এগুলো দুপাশেই আমি একটু একটু করে তেল মাখিয়ে নিচ্ছি ঠিক এরকমভাবে। আর তেলটাকে কিন্তু দুপাশেই লাগাতে হবে, এতে করে নুডলসগুলো কাটার পর একদমই লেগে যাবে না। আর তারপর এভাবে একটা করে রুটি নেব আর চপার বোর্ডের ওপর আমি নিয়েছি। আর এগুলোকে এরকমভাবে রোল করে তারপরে সরু সরু করে কেটে নেব। আপনারা রোলটা না করেও সরু সরু করে কাটতে পারেন। এরকমভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। তো দেখলে বুঝতেই পারছেন কত সহজে এগুলো কাটা যাচ্ছে। ঠিক এরকমভাবে কেটে নিতে হবে, মোটামুটি সরু করে কাটতে হবে, খুব বেশি সরু করে কাটার দরকার নেই, তাহলে কিন্তু পরে এগুলো ভেঙে যাবে। আর দেখলে বুঝতে পারছেন এগুলো কতটা সরু করে কেটেছি। আর এগুলোকে একটা একটা করে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা নুডলসই কিন্তু যথেষ্ট লম্বা হয়েছিল আর খুব সহজেই এগুলো ছাড়িয়ে যাচ্ছিল, যেহেতু আমি তেল মাখিয়ে নিয়েছিলাম। আর দেখুন সবকটাই আমি ছাড়িয়ে নিয়েছি, অনেকটাই লম্বা লম্বা হয়েছে। আর এভাবে আমি বাকি রুটিগুলো দিয়েও তৈরি করে নিয়েছি নুডলসটা। তো তৈরি হয়ে গেছে। আমার এখানে অনেকটা পরিমাণেই noodles হয়েছিল আর প্রত্যেকটাই কিন্তু এরকম ঝুরঝুরো হয়েছে। এখানে আমি আর কোনো তেল মাখাইনি, তখনই যা মাখিয়েছিলাম তাতেই এগুলো ঝুরঝুরো হয়েছে। এখানে আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি, কিছুটা বিনস নিয়েছি দশ থেকে বারোটা, একটা ছোট সাইজের গাজর, ছোট সাইজের একটা ক্যাপসিকামের অর্ধেকটা, আর নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে। এরপর এখানে একটা বাটিতে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। আমি নুডলসটাকে রান্না করব তার জন্যই এগুলো নিচ্ছি। আর ডিমগুলো আমি যেভাবে ফাটাতে হয় সেভাবে দুটো ডিম ফাটিয়ে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে মিশিয়ে রাখ। আমি খুব সহজেই ডিম দিয়ে আজকে এই নুডলসটা বা চাউমিনটা বানাচ্ছি। আপনারা চাইলে চিকেন দিয়ে বা অন্য যে কোনো কিছু দিয়েই বানাতে পারেন। আর ডিমটা তৈরি হয়ে গেছে, মেশানো হয়ে গেছে। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে ডিমে যেভাবে ঝুরি করে সেরকমভাবে ঝুরিয়ে মতো করে নিচ্ছি, বা ভুজিয়া যেটাকে বলে সেরকমভাবে করে রাখছি। ছোট ছোট করে ডিমটাকে ভেজে নিচ্ছি। আর নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট সময় লাগবে ডিমটাকে ভাজতে। আর হাই টু মিডিয়াম ফ্লেমে ডিমটাকে তিন থেকে চার মিনিট একটু ছোট ছোট করে ভেজে নিচ্ছি। ডিমের এই ঝুড়িটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে রাখবো একটা আলাদা পাত্রে। এরপর ওই কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন কুচি আর হাফ চা চামচ কাঁচা লঙ্কা কুচি। আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে নেড়ে চেড়ে এক মিনিট মতো একটু ভেজে নিয়েছি। তারপর আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা দেওয়ার পরও তিরিশ সেকেন্ড মতো নেড়ে নিচ্ছি। পুরো প্রসেসটাই কিন্তু হাই ফ্লেমে রেখে করতে হবে। আর তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট মতো পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গাজর আর বিনস কুচিটা, আবারও একটু হাই ফ্লেমে রেখে নেড়ে চেড়ে নিচ্ছি। সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা দেওয়ার পরও আবারও তিন চার মিনিট মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সমস্ত সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। আর লবণটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আটার noodles বা চাউমিনটা। আর দেখুন এটা কতটা ঝরঝরে হয়েছে। আমি আগে অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, তারপর কিন্তু আমি বাকি অর্ধেকটা দিয়েছি। একবারেই কিন্তু আমি পুরোটা দিইনি। আর এবারে কিন্তু আমি সবটাই দিয়ে দিয়েছি। এরপর আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে নেড়ে চেড়ে হাই ফ্লেমে দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব এক চা চামচ সয়া সস আর এক চা চামচ ভিনিগার। আর তারপর আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি এক থেকে দেড় মিনিট মতো। আর নাড়াচাড়া করতে করতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে টমেটো সস। টমেটো সসটা আমি এখানে এক চা চামচই দিয়েছি, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। আর এরপর আবারও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই রেসিপিটা যদি আপনারা করতে চান তবে অবশ্যই এই নুডলসটাকে একটু সময় ধরে ভাজা ভাজা করে নেবেন, নাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আর এরপর আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা। আর এখানে আমি হাফ চা চামচ মিট মশলা দিয়েছিলাম, যেহেতু আটার noodles তাই এই ধরনের একটু মিট মশলা বা ম্যাগি মশলা যে কোনো কিছু দিলে খেতে ভীষণ ভালো লাগবে। এরপর নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। নুডলসটা দেওয়ার পর মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে এই নুডলসটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে। যখন এটা হয়ে যাবে একদম শেষে আমি দিয়ে দিচ্ছি ঝুরি করে ভেজে রাখা ডিমটা। আর ডিমটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ভীষণ টেস্টি এই হোমমেড atta noodles, যেটা ভীষণ হেলদি হয়। আমরা সাধারণত ময়দারই নুডলসটা কিনে থাকি, তবে এই সহজে বানানো আটা নুডলসটা আপনারা বাড়িতে বানাতে পারেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। সকাল সন্ধ্যা জল খাবারে এটা বানাতে পারেন, এছাড়া বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন। যেহেতু আটার noodles তাই বেশ খানিকক্ষণ ঠান্ডা হয়ে গেলেও নরম থাকবে। আর আমি কিন্তু এটার সাথে যেভাবে চাউমিনটা সার্ভ করে সেভাবেই সার্ভ করব, শসা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো সস দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো সার্ভ করে নেবেন। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।